Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো অনেকের মনে অনেকটা কোশ্চেন আসে যে ইউটিউব তো চিনি, কিন্তু YouTube Red কি? তো আজকে ওই কোশ্চেনটার অ্যান্সার দেব। ইউটিউব হলো আপনি আপনার ইউটিউবে যান, যাওয়ার পর এই যে এরকম একটা অপশন পাবেন নিচে, এটা হলো YouTube Red. তো YouTube Red নামে রেড, কিন্তু ওদের লোগোটাই এরকম কালো। তো ইউটিউব রেডটা কি? YouTube Red কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না, এটা মনে করেন ইন্ডিয়াতেও অ্যাভেলেবেল না। ইন্ডিয়াতে এর বেটা ভার্সনটা চালু করবে এই ডিসেম্বরে মেবি। তো চালু করলে যদি দেখে যে হ্যাঁ ইন্ডিয়ার ইউজাররা এটা আসলে ভালোভাবে অ্যাকসেপ্ট করতেছে, তাইলে ওরা পার্মানেন্টভাবে ইউটিউব রেডটা মানে ইন্ডিয়াতে আনবে। তো বাংলাদেশে এটা এত সহজে আসার কোনো মানেই হয় না, মানে মানে হয় না কি বাংলাদেশে আসবেই না, মানে আসতে অনেক দেরি হবে, যদিও আসে আসতে দেরি হবে। YouTube Red হলো এমন একটা সিস্টেম যার মাধ্যমে মনে করেন আপনি টেন ডলার দিয়ে ওদের সাবস্ক্রাইব করে রাখবেন। ধরেন আপনি টেন ডলার ইউটিউবকে দিবেন, দিলে ওরা আপনাকে এক মাসের একটা সার্ভিস দেবে যে ইউটিউবে যত ভিডিও দেখবে তার ভিতরে কোনো অ্যাড আসবে না, ঠিক আছে? ইউটিউবে আপনি মনে করেন যখন ইউটিউব রেডটা আপনি নেবেন, ইউটিউব রেডের একটা ইয়ে নেবেন, তো আপনি ইউটিউব থেকে যত ভিডিও দেখবেন কোনো মনে করেন আপনার ভিডিওতে কোনো অ্যাড আসবে না, ঠিক আছে? অনলাইনে দেখেন, অফলাইনে দেখেন। এরপরে মনে করেন বিভিন্ন অরিজিনাল যে শোগুলো আছে ওগুলো আপনি ইউটিউবে দেখতে পারবেন। তো মনে করেন ফুল এইচডিতে একেবারে এক হাজার আশি যেই কোয়ালিটিটা ওইটাতেও দেখতে পারবেন। আর এটাই হলো normally YouTube Red. YouTube Red Bangla normally U S, Canada, Australia এগুলা ভালো ভালো উন্নত দেশগুলোতে এটা আছে। আর YouTube Red মনে করেন আপনার যেই ভিডিও দেখতে যে অ্যাডগুলো যে বিরক্তি করে ওই প্রবলেমটা আর হবে না। তো এটা জাস্ট সেই সকল ইউজারদের যারা আসলে অ্যাড মানে দেখতে চায় না, ঠিক আছে? তো অ্যাডের জন্য যে একটা বিরক্তিকর একটা মানে ফিল হয়, তো ওই ওইটা যাতে আসে না। তো নর্মালি আমি আসলে আমার যত সব ইউজার আছে তাদের জন্য আমি নর্মালি অনেক সময় আগে আটচল্লিশ ঘন্টাও এরকম হইতো যে আমি আসলে মনিটাইজেশন অফই করে রাখতাম, যাতে মনে করেন কোনো অ্যাডই না আসে। তো এরকম তো আসলে সবাই করে না। আর নর্মালি যখন চ্যানেলটা আস্তে আস্তে একটু বড় হতে থাকে তখন অনেকে স্যাক্রিফাইস করলে করেন, মনিটাইজেশন অফ করে রাখে, কিন্তু অনেকে বেশিরভাগ মানুষই আসলে চ্যানেল খোলার সাথে সাথেই মনিটাইজেশন অন করে রাখে যাতে অ্যাড আসে। তো এটা আসলে ঠিক না, ঠিক বলতে এটা যার যার একটা ব্যক্তিগত ব্যাপার। তো আমি নর্মালি করি না, অনেক সময় মনিটাইজেশন অফ করে রাখি। সো এটা আসলে জাস্ট ইয়াই। তো আপনার ইউটিউব রেড হলো এটাই যে আপনার অ্যাড ফ্রি ভিডিও দেখার জন্য ওদের দশ ডলার সে মানে দিলে ওরা আপনাকে এক মাস অ্যাড ফ্রি মানে ইয়ে দেবে, কি জানি বলে সার্ভিস দেবে। এক মাস পর্যন্ত আপনি ইউটিউব দেখতে পারবেন কোনো অ্যাড ছাড়াই। তো এটা নর্মালি বাংলাদেশে আসতে মানে প্রচুর দেরি হবে, কারণ বাংলাদেশে ফ্রিতেই নর্মালি এমবি কিনেই ইউটিউব দেখতে পায় মানে চায় না। এর উপরে যদি আবার দশ ডলার দিয়ে যদি আপনার ইউটিউব মানে দেখার তো কোনো প্রশ্নই আসে না।
যেদিন বাংলাদেশে ওয়াইফাইটা অ্যাভেলেবেল হয়ে যাবে সব জায়গায়, তো তখন মনে করেন বাংলাদেশে ইউটিউব অথবা গুগল সার্ভিস টার্ভিস যদি আসে, তো তখন মনে করেন ইউটিউব রেডের চিন্তা করা যেতে পারে যে ইউটিউব রেড বাংলাদেশে আসবে কি না। তো ওইটা নিয়ে ইউটিউব রেড জাস্ট আমি বেসিক ধারণাটা দিলাম, ইউটিউব রেড হলো এটা, আর এছাড়া আর কিছুই নেই ইউটিউব রেড। আর ইউটিউব রেড বাংলাদেশে নাই, ইন্ডিয়াতেও নাই, কিন্তু ইন্ডিয়াতে এই মাসে এর বেটা ভার্সনটা আসবে। তো এই আর কিছু না, ইউটিউব রেড হলো এটাই, আর কিছুই না। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন।